আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এটা এক বড় ভাই অর্ডার দিয়েছিল, 4+4 ট্রানজিস্টরের সার্কিট। তো এটা একটা স্টেরিও সার্কিট। এই সার্কিটটিতে 30-0-30 ভোল্ট থেকে ম্যাক্সিমাম 50-0-50 12 এম্পিয়ারের ট্রান্সফরমার ব্যবহার করা যায়। তো আমরা দেখুন এখানে হয়তো একটা ট্রান্সফরমার লাগিয়ে রেখেছি। এই সার্কিটটা এখন সাউন্ড টেস্ট হবে। তো কাস্টমারকে পাঠানোর আগে আমরা সাউন্ড টেস্ট করে পাঠাই এবং সার্কিটটা টেস্ট করে পাঠাই। তো এখন আমি আপনাদের দেখাই সার্কিটটা থেকে কীরকম পারফরমেন্স পাওয়া যায় কোনো ধরনের টোন কন্ট্রোল সার্কিট ছাড়াই। এই সার্কিটটার গেইন অনেক বেশি। যারা মিডিয়াম সাইজের বক্সগুলো বাজাতে চান, 12 ইঞ্চি অথবা 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের একটা স্পিকার ছোটোখাটো প্রোগ্রামে চালানোর জন্য, তারা এই সার্কিটটা কিনতে পারেন। তো আমি এখন সাউন্ড টেস্ট করে আপনাদের দেখাচ্ছি। আমি এনসিএস থেকে সং প্লে করবো। তো সিরিজের লাইন দিলাম, কোনো ধরনের টোন কন্ট্রোল সার্কিট ছাড়াই এখন গান প্লে করব। এটা ট্রান্সফরমারের ভোল্টেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সার্কিটটির পারফরমেন্স কেমন। যদিও ফোনে সব কিছু বোঝানো সম্ভব নয়, তারপরে যতটুকু পারি চেষ্টা করি আপনাদের ভিডিও দেওয়ার। তো সার্কিটটা আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে, চেক কমপ্লিট, কোনো ধরনের এক্সট্রা কোনো নয়েজ অথবা কোনো হামিং নাই। এই সার্কিটটা আপনার টোন কন্ট্রোল সার্কিট ছাড়া ব্যবহার করলে হামিংয়ের দেখা পাইতে পারেন, তাই অবশ্যই টোন কন্ট্রোল সার্কিট সহ ব্যবহার করবেন। যেহেতু হাই গেইন এমপ্লিফায়ার সার্কিট, সেহেতু টোন কন্ট্রোল সার্কিট ছাড়া নয়েজ টানে হালকা পাতলা। তো আপনার এটা টোন কন্ট্রোল সার্কিট ছাড়াতে ব্যবহার করার চেষ্টা করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।